আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন এবং আমাদের এই মসজিদ নববীর খুতবার অনুবাদের এই নিয়মিত অনুষ্ঠান আপনারা দেখছেন, আপনাদের সকলের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা যেন আপনাদের জীবনকে বরকতময় করেন এবং কোরআন ও সুন্নাহ দ্বীনের আলোতে আপনাদের হৃদয়কে, আপনাদের জীবনকে আলোকিত করেন, আমিন। আমি শেখ সাদি বিন আব্দুর রশিদ মসজিদ নববীর আজকে যে খুতবাটি প্রদান করা হয়েছে জুমার খুতবা, তারই সংক্ষিপ্ত অনুবাদ আমি করছি ইনশাআল্লাহ। আজকের খতিব হচ্ছেন ফদিলাতুশ শেখ আহমদ বিন আলী আল হুযাইফি হাফিজাহুল্লাহ। আর আজকের তারিখ হচ্ছে 24শে শাওয়াল 1445 হিজরি, 3রা মে 2024 ইংরেজি। যে বিষয়ে সম্মানিত খতিব সাহেব তিনি মসজিদ নববীর মেম্বারে খুতবাটি প্রদান করেছেন, সেই বিষয়টি হচ্ছে ইবাদতের মৌসুম, লক্ষ্য ও ব্যাপকতা। বিষয়টি অত্যন্ত চমৎকার। সম্মানিত খতিব সাহেব তিনি মূলত রমজানের পর হজের মৌসুম যে আগমন করছে, এটাকে যেন আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের জীবনে স্থান দেই, আমরা যেন হজের মৌসুমটাকে অনেক ব্যাপকভাবে গুরুত্ব দিয়ে অনেক ব্যাপক লাভবান হই, এই বিষয়টাই তিনি আমাদেরকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছেন। আল্লাহ তাআলা সম্মানিত খতিব সাহেবকে উত্তম মর্যাদা দান করুক এবং তার ইলমে বারাকা দান করুক, আমিন। সম্মানিত খতিব সাহেব তিনি প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে তিনি আমাদেরকে বলছেন যে হে মুসলিম নরনারী সম্প্রদায়, আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটি মহাপ্রজ্ঞাময় হেকমত বা আল্লাহ তাআলার একটি অসীম জ্ঞানের এবং তার অভিনব বিধানের বা অনন্য বিধানের দাবি হচ্ছে এই যে রমজানের পরে হজের মাস আগমন করবে। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যে প্রজ্ঞা এবং আল্লাহ তাআলার এই যে শরীয়ত, যেই শরীয়তটা হচ্ছে অসাধারণ অনন্য শরীয়ত, যার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রজ্ঞা রয়েছে। এর দাবি হচ্ছে যে রমজান মাসের পরে হজের মাস আসবে। আচ্ছা, কেন? জাতি করে একজন মুসলিম সে ইমানের একটি মৌসুম থেকে আরেকটি মৌসুমে পদার্পণ করতে পারে, তার আত্মার প্রশান্তির সে একটি জায়গা থেকে আরেকটি জায়গায় সে যেন স্থানান্তরিত হতে পারে, সে যেন সকল অবস্থাতেই ইমানের মজার মধ্যে থাকে, এটাই আল্লাহ রাব্বুল আলামিন চান। আর এই হেকমতেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি রমজানের পর আরেকটি মৌসুম দিবেন, হজের মৌসুম দিবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের হেকমত এবং জ্ঞানের দাবি, আলহামদুলিল্লাহ। তাই তো দেখা যায় যে একজন বান্দা যাতে করে ইমানের পূর্ণ মজা পায় এবং তার অন্তরে ইমানের যে চেতনা এটা যেন প্রজ্বলিত হয়, এটা যেন জ্বলতে থাকে, এটা আল্লাহ রাব্বুল আলামিন চান। এবং তার রবের সাথে বান্দার সম্পর্ক, সৃষ্টিকর্তার সাথে একজন বান্দার সম্পর্ক, এটা যেন সর্বদাই থাকে। এটা শুধুমাত্র একটি মৌসুমের সাথে, একটি সময়ের সাথে, একটি স্থানের সাথে সম্পৃক্ত না হয়, বরং এটা যেন সর্বদাই হয়। বান্দার জীবনের এই সময়কাল, এই অবস্থা পরিবর্তনের সাথে সাথে তার ইমানের যে চাহিদা, তার ইমানের যে খোরাক, এটা যেন সে পেতে থাকে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আল্লাহ তাআলার একটি হেকমতের দাবি, ওয়ালিল্লাহিল হামদ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পুত পবিত্র, তিনি শরীয়ত প্রবর্তন করেছেন এবং তিনি প্রজ্ঞাময়, এবং এই শরীয়তে যে বিধান দিয়েছেন এগুলো অবশ্যই প্রজ্ঞাময় বিধিবিধান। তিনি সকল কিছুকে সৃষ্টি করেছেন এবং অবশ্যই তিনি এগুলোকে নতুনভাবে উদ্ভাবন করেছেন। অর্থাৎ এই সব কিছু সৃষ্টির মধ্যে নতুনত্ব আছে, পূর্বের কোনো নমুনা নিশানা ছাড়াই তিনি নতুন করে এগুলোকে উদ্ভাবন করেছেন। আলহামদুলিল্লাহ, এমন একজন রব তিনি এই শরীয়ত দিয়েছেন। এই জন্য শরীয়তের প্রতিটি বিধান, প্রতিটি মৌসুম, প্রতিটি ইবাদত, প্রতিটি অবস্থার মধ্যে আল্লাহ তাআলার হেকমত ও প্রজ্ঞা রয়েছে। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। তাহলে বোঝা গেল সম্মানিত খতিব সাহেব তিনি আমাদেরকে এটাই বোঝাতে চাচ্ছেন যে রমজান মাস একটি ইবাদতের মাস, এরপরে যে সময়টি আসবে সেটা হজের মাস আসবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের গভীর জ্ঞান এবং তার প্রজ্ঞার দাবি এবং তার যে এই সুনিপুণ যে শরীয়ত, এই শরীয়তের দাবি। আলহামদুলিল্লাহ। এবার সম্মানিত খতিব সাহেব তিনি আমাদেরকে বলছেন যে এই যে বিষয়টি, এই বিষয়টি আমাদেরকে এটাই দৃষ্টি আকর্ষণ করে যে ইলা আন্না হায়াতাল মুসলিম কুল্লুহা লিল্লাহ, একজন মুসলিমের জীবন পুরোটাই হচ্ছে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। রমজান মাসটা আল্লাহর জন্য, হজের মৌসুম আল্লাহর জন্য, সর্বদাই সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইবাদত করবে। এটাই হচ্ছে আমাদেরকে শেখানো হচ্ছে এই বক্তব্যের মাধ্যমে। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে গোটা জীবন হবে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। যেমন আল্লাহ তাআলা সূরাতুল আনআমের 162 নম্বর এবং 163 নম্বর আয়াতে কারিমায় বলছেন, কুল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার উম্মতকে বলে দাও যে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহর জন্য, রব্বুল আলামিনের জন্য। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন, তার কোনো শরীক নাই, আর এই ব্যাপারে আমি আদেশিত হয়েছি। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, এবং আমি মুসলমানদের প্রথম মুসলিম। আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে গোটা জীবনটি এক আল্লাহর জন্য যেন নিবেদিত প্রাণ করি, এটাই এই আয়াতের বক্তব্য আমাদেরকে আল্লাহ তাআলা শেখাচ্ছেন। ওয়ালিল্লাহিল হামদ। এরপর সম্মানিত খতিব সাহেব এই বিষয়টিকে আরও স্পষ্ট করার জন্য যে ইবাদতের মৌসুম শুধুমাত্র সুনির্দিষ্ট সময়ের সাথে, সুনির্দিষ্ট স্থানের সাথে সম্পৃক্ত নয়, গোটা জীবনটাই হচ্ছে ইবাদতের মৌসুম। তাই তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নামাজে দাঁড়াতেন তখন কিন্তু তিনি নামাজে দাঁড়িয়ে এটা পড়তেন। এটা কিন্তু নামাজের বাহিরে পড়তেন না, নামাজের ভিতরে পড়তেন। সেটা কি? ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সহিহ মুসলিম আসছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নামাজে দাঁড়াতেন, মানে নামাজ শুরু করতেন, আল্লাহু আকবার বলেই তিনি বলতেন যে আমি আমার চেহারাকে এমন একজন রবের অভিমুখী করেছি যিনি আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছেন, এবং একনিষ্ঠভাবে আমি আমার চেহারাকে আল্লাহ অভিমুখী করেছি, সুবহানাল্লাহ, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন সবটাই এক আল্লাহর জন্য, যার কোনো শরিক নেই। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি লম্বা দোয়া পড়তেন, যে দোয়াটার মধ্যে পুরোটাই হচ্ছে এক আল্লাহর জন্য তার জীবন, এক আল্লাহর জন্য তার ইবাদত। তিনি এভাবে বলতেন, আল্লাহুম্মা আনতাল মালিক লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি মালিক, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, সত্য ইলাহ নেই। আনতা রব্বি ওয়া আনা আবদুকা, তুমি আমার রব, আমি তোমার গোলাম। যালামতু নাফসি ওয়া আতারাফতু বিযামবি, আমি আমার নিজের উপর জুলুম করেছি, আমার এই পাপের স্বীকৃতি আমি দিচ্ছি। অতএব ফাগফিরলি যুনুবি জামিআ, আপনি আমার সব গুনাহগুলো মাফ করে দেন। ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া গুনার তো ক্ষমাকারী কেউ নাই। এভাবে ইবাদতের যে মূল বিষয়টি, যে এক আল্লাহর জন্য ইবাদত হবে, এটা তিনি দোয়াতে প্রকাশ করেছেন। তিনি আরো বলতেন, ওয়াহদিনি লিআহসানিল আখলাক, আপনি আমাকে উন্নত চরিত্র দান করুন। লা ইয়াহদি লিআহসানিহা ইল্লা আনতা, আপনি ছাড়া আমাকে উন্নত চরিত্র আর কেউ দিতে পারবে না। অসরিফ আন্নি সাইয়্যিআহা লা ইয়াসরিফ আন্নি সাইয়্যিআহা ইল্লা আনতা, আর আপনি আমাকে খারাপ চরিত্র থেকে হেফাজত করুন, আপনি ব্যতীত আর কেউ এই খারাপ চরিত্র থেকে হেফাজত করতে পারবে না, আমার জীবন থেকে খারাপ চরিত্র কেউ দূর করতে পারবে না। এভাবে তিনি আল্লাহর কাছে দোয়া করতেন। তো বিষয়টা হচ্ছে যে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই হবে সকল ইবাদত। এটাই কোরআনের এই আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস আমাদেরকে ইঙ্গিত করছে যে ইবাদত হচ্ছে একটি ব্যাপক বিষয়। সমস্ত ইবাদত, সমস্ত গোলামি, দাসত্ব কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য হবে এবং এটা সর্বদাই হবে। ওয়া আন্নাহা লাইসাত মুনহাসিরাতান ফি রুসুমিল ইবাদাত ওয়ালা মুক্তাসিরাতান আলা শাআইর তাআত ওয়ালা মাহদুদাতান বিহুদুদিজ জামানি ওয়াল মাকান। আল্লাহু আকবার। এই ইবাদত কোন অবস্থাতেই সুনির্দিষ্ট কিছু নিয়ম নীতি, কিছু রেওয়াজ নীতি এর সাথে সম্পৃক্ত নয়। এটা কোনো আনুগত্যের কিছু আনুষ্ঠানিকতার সাথে সীমাবদ্ধ নয়। এটা কোনো সময় এবং স্থানের সাথেও এর সীমাবদ্ধতা নেই। বরং একজন মুসলিম ইবাদত করবে কিভাবে, তার জীবনের গণ্ডির বৃত্তের চতুর্দিকেই সর্বদাই সে ইবাদতেই ঘোরাফেরা করবে এবং সে একটি চারণভূমি থেকে আরেকটি, তার একটি বিচরণ ভূমি থেকে আরেকটি বিচরণ ভূমিতে সে পদার্পণ করবে, একটি চারণভূমি থেকে আরেকটি চারণভূমিতে সে স্থানান্তরিত হবে। সে ইবাদতের মাধ্যমেই সে প্রশান্তি লাভ করবে, আল্লাহর কাছেই সে আশ্রয় চাইবে এবং সর্বদাই তার হৃদয়কে ইবাদতের মধ্যেই নিমজ্জিত রাখবে। এটা হচ্ছে মুসলিমের একটি মূল অবস্থা ইবাদতের। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ সর্বদাই আমাদেরকে ইবাদত করতে হবে। তাহলে বোঝা গেল ইবাদতের সুনির্দিষ্ট কোনো মৌসুম নেই যে শুধুমাত্র রমজান ইবাদত করব, রমজানের পরে কোনো ইবাদত নেই, শুধু শাওয়াল মাস ইবাদত করব, শাওয়াল মাসের পরে আর কোনো ইবাদত নেই, এমনটি নয়। একটি অবস্থার পর আরেকটি অবস্থা, একটি মৌসুমের পর আরেকটি মৌসুম, এভাবে আমাদের গোটা জীবনটাই হচ্ছে ইবাদতের। সকালটি ইবাদতের, বিকালটি ইবাদতের, রাত ইবাদতের, দিন ইবাদতের। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদাই ইবাদতের নির্দেশনা দিয়েছেন। শুধু অবস্থার পরিবর্তনের সাথে সাথে ইবাদতের ভিন্নতা আসে। এটাই আজকে সম্মানিত খতিব সাহেব তিনি তার খুতবাতে আমাদেরকে এটাই বুঝিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে একজন মুমিন বান্দা তার গোটা জীবনটাই আল্লাহর জন্য ব্যয় করবে, আল্লাহর জন্যই সে জীবনযাপন করে, আল্লাহর জন্য সে জীবিত থাকে। অতএব তার জীবনের অবস্থা হবে এরকম, সে যখন কোনো কিছুকে ভালোবাসবে আল্লাহর জন্য ভালোবাসবে, সে যখন কোনো কিছুকে ঘৃণা করবে এক আল্লাহর জন্যই ঘৃণা করবে, সে যখন কোনো কিছু দান করবে আল্লাহর জন্যই দান করবে, সে যখন দান করা থেকে বিরত থাকবে আল্লাহর জন্যই দান করা থেকে বিরত থাকবে। অর্থাৎ সকল কর্মকে বাস্তবায়ন করার জন্য, সম্পাদন করার জন্য তার আত্মাতে একটা পবিত্র নিয়ত থাকবে, সৎ নিয়ত থাকবে এবং যে কোনো কর্মকে পরিত্যাগ করার ক্ষেত্রেও তার আত্মাতে একটা সৎ নিয়ত থাকবে। এভাবে একজন মুসলিম জীবনযাপন করবে, এভাবে তার ইমানের পরিপূর্ণতা আসবে, আলহামদুলিল্লাহ।
অতএব একজন মুমিন বান্দার জীবনের সকল কর্মের মূল লক্ষ্য হচ্ছে এটাই যে তার রবের ইবাদতকে, দাসত্বকে সে বাস্তবায়ন করবে, তার রবের সন্তুষ্টির পথে সে জীবনযাপন করবে, সে তার রবের উদ্দেশ্যকেই সে বাস্তবায়ন করবে। একমাত্র এটাই হচ্ছে মুমিন বান্দার জীবনের মূল লক্ষ্য বস্তু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাই এটা হচ্ছে ইমানের সুউচ্চ মর্যাদা যে আপনার জীবনের সকল কাজের ক্ষেত্রে মূল লক্ষ্য থাকবে আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহর উদ্দেশ্য। তাহলে এটা হচ্ছে ইমানের সর্বোচ্চ একটি মর্যাদা এবং এটা হচ্ছে উবুদিয়তের, দাসত্বের, গোলামির একটা উচ্চতর মর্যাদা। সুবহানাল্লাহ। আর সেটা হচ্ছে আপনার জীবনের চোখের একমাত্র মণি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ তাআলা, এবং আপনার অন্তরের প্রশান্তি হচ্ছে আল্লাহ তাআলা, আপনার জীবনের দৃষ্টির লক্ষ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার জীবনের স্বপ্নের শেষ সীমা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার জীবনের প্রতিটি কর্মের লক্ষ্য হচ্ছে আল্লাহ তাআলা। এটা হচ্ছে ইমানের এবং উবুদিয়তের, গোলামির সবচেয়ে শ্রেষ্ঠতর অবস্থা। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমাদেরকে তুমি এই স্তরে পৌঁছার তৌফিক দান করো, আমাদেরকে এই পথে তুমি জীবনযাপন করার তৌফিক দান করো। ইবাদতের মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে ভালোবাসা। এজন্য আত্মার মধ্যে ভালোবাসা থাকতে হবে এবং এই ভালোবাসা যখন আপনার অন্তরে জ্বলে উঠবে, এই ভালোবাসা যখন আপনার অন্তরে ভালোবাসার আগুন যখন শিখায়িত হবে, তখন আপনার গোটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এই ভালোবাসার প্রভাব প্রকাশিত হবে। আলহামদুলিল্লাহ। কিভাবে? একজন মাখলুক যখন, একটি মানুষ যখন আরেকটি মানুষকে গভীরভাবে ভালোবাসে, তখন দেখা যায় তার গল্পই সে করে, তার ব্যাপারে সে প্রশংসা করে, তার ব্যাপারে সে পাগল হয়ে যায়। এটা হলো প্রবৃত্তির ভালোবাসায় যারা মাতাল হয়, যারা পাগল হয়, তাদের ব্যাপারটা বলা হচ্ছে। তাহলে এই ভালোবাসার শক্তি যদি এমন হয় যে একজন মানুষ আরেকটি মানুষের জন্য পাগল পারা হয়ে যায়, তার প্রশংসায় আত্মহারা হয়ে যায়, তার জন্য সে অন্ধ হয়ে যায় তার ভালোবাসায়, তাহলে ফাকাইফা ইয়াকুনু হুব্বুল উবুদিয়াতি সাদিকি মিনাল মাখলুকি লিল খালিক, তাহলে কেমন হবো এই ভালোবাসা যেটা হচ্ছে দাসত্বের সত্য ভালোবাসা, যেটা হচ্ছে খাঁটি ভালোবাসা একজন মাখলুকের পক্ষ থেকে একজন মহা খলেকের জন্য, অর্থাৎ সৃষ্টির পক্ষ থেকে স্রষ্টার জন্য এই সত্য ভালোবাসার রূপ কেমনটি হতে পারে? সুবহানাল্লাহ। এই জন্য ভালোবাসা এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয় যা একজন ইমানদারের মধ্যে শক্তি যোগাবে আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ আমাদেরকে সে ভালোবাসা দান করুক, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের ভালোবাসাকে সাক্ষী হিসেবে কোরআনুল কারিমে তিনি একটি আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। মানুষের মধ্যে অনেকেই আছে যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্যদেরকে সমকক্ষ রূপে গ্রহণ করেছে, তাদেরকে ভালোবাসে আল্লাহ তাআলাকে ভালোবাসার মতো। এবং ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আর যারা ইমানদার তারা কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহকে ভালোবাসে, আর তাদের ভালোবাসা আসাদ্দু, কঠিন শক্তিশালী ভালোবাসা আল্লাহর জন্য তারা ব্যয় করে। সুবহানাল্লাহ। অতএব ইমানদারদের ব্যাপার আল্লাহ তাআলা সাক্ষ্য দিয়েছেন যে ইমানদাররা আল্লাহ তাআলাকে খুব গভীরভাবে শক্তিশালী ভালোবাসায় আল্লাহকে ভালোবাসে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন ভালোবাসার তৌফিক দান করুক, আমিন। এবার সম্মানিত খতিব সাহেব তিনি আরেকটি বিষয়ের দিকে ফিরে যাচ্ছেন, সেটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে তাহাজ্জুদ নামাজে বা রাতের বেলা দাঁড়িয়ে তিনি যে তার থানাতে, নামাজের থানাতে কিভাবে আল্লাহর কাছে দোয়া করতেন, যেটা একটু আগে বর্ণনা হয়েছে, ওই দোয়ার একটি অংশ হিসেবে সম্মানিত খতিব সাহেব উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দোয়াতে এটা বলেছেন যে হে আল্লাহ, ওয়াহদিনি লিআহসানিল আখলাক লা ইয়াহদি লিআহসানিহা ইল্লা আনতা, আপনি আমাকে উন্নত চরিত্র দান করুন, উন্নত চরিত্র আপনি ছাড়া কেউ আমাকে দিতে পারবে না, আমার থেকে খারাপ চরিত্রকে দূর করুন এবং খারাপ চরিত্র আমার থেকে আপনি ছাড়া কেউ দূর করতে পারবে না। তো সম্মানিত খতিব সাহেব বলছেন, এখানে তিনি আল্লাহ তাআলার কাছে মোনাজাত করার পর, আল্লাহর প্রশংসা করার পর, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার পর যেই বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চেয়েছেন সেটা হলো তিনি উন্নত চরিত্রের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, উন্নত চরিত্রের জন্য। আর এই প্রার্থনাটি, এই বিষয়টি এটা প্রমাণ করে যে আল্লাহর ইবাদতের বিষয়টি কিন্তু প্রশস্ত। সুবহানাল্লাহ। এর মধ্যে মানুষের সাথে উত্তমভাবে আচরণ করা, মানুষের সাথে ভালো আচরণ করা, মানবতার প্রতি ইহসান করা, তাদের হক আদায় করা, তাদের প্রতি ইহসান করা, এটা কিন্তু ইবাদতের অন্যতম এবং অনেক বড় একটি শাখা, অনেক মর্যাদাপূর্ণ একটি শাখা হচ্ছে এটা ইবাদতের, যে মানবতার কল্যাণ কামনা করা, তাদের প্রতি ইহসান করা, তাদেরকে ভালোবাসা, যেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিলেন যে আল্লাহ আমাকে আপনি উন্নত চরিত্র দান করুন। আল্লাহু আকবার। অতএব ইবাদত এটা যেমন সালাত, সিয়াম, হজ, এগুলো সবই ইবাদত, পাশাপাশি ইবাদত হচ্ছে মানুষের সাথে উত্তম আচরণ করা, উন্নত চরিত্রে জীবনযাপন করা। হে আল্লাহ, আমাদেরকে আপনি এই ইবাদত করার তৌফিক দান করুন, এমন গোলাম হওয়ার তৌফিক দান করুন যেই গোলাম আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসবে, যেই গোলাম শুধুমাত্র কেবলমাত্র আপনারই গোলামি করবে, আপনার কাছে ক্ষমা চাইবে, আপনার কাছে হেদায়েত চাইবে, আপনার কাছে উন্নত চরিত্র চাইবে, মন্দ চরিত্র থেকে মুক্তি আপনার কাছে চাইবে, এমন গোলাম হওয়ার তৌফিক দান করুক, আমিন। তাহলে আমরা এতক্ষণ দুটো বিষয় জানলাম যে ইবাদতের মৌসুম মানে ইবাদতের সুনির্দিষ্ট কোনো মৌসুম নেই, গোটা জীবনটা ইবাদতের মৌসুম। বিশেষ করে রমজান মাস শেষ করার পরে হজের মৌসুম আসছে, এই হজের মৌসুমটাও কিন্তু একটা ইবাদতের মৌসুম এবং গোটা জীবনটা ইবাদতের মৌসুম। আমরা এটা জেনেছি। আল্লাহ আমাদেরকে গোটা জীবনটার মধ্যেই ইবাদত করার তৌফিক দান করুক, আমিন আমিন। এবার দ্বিতীয় খুতবা সম্মানিত খতিব সাহেব তিনি হজের মৌসুমটাকে আমরা যেন সম্মান করি, আমাদের হৃদয় দিয়ে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমরা যেন হজের এই গুরুত্বপূর্ণ মৌসুমটাকে সম্মান করি, গুরুত্ব দেই, তাজিম করি, আল্লাহর ইবাদতে কাটাই। এই বিষয়টাকে তিনি আমাদেরকে স্মরণ করিয়ে দিলেন, কারণ হজের মৌসুম আগমন করছে, আমরা যেন প্রস্তুতি গ্রহণ করতে পারি, আমরা যেন যারা হজ করবেন তারা এবং যারা হজ করবেন না তারা সহ সকলেই মিলে এই হজের মৌসুম হারাম মাসকে আমরা যেন গুরুত্ব দিতে পারি। এই ব্যাপারে তিনি আমাদেরকে দ্বিতীয় খুতবায় সংক্ষিপ্তভাবে কিছু কথা বলেছেন। তিনি আমাদেরকে বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হজের ব্যাপারে কথা বলেছেন তখন আমাদেরকে এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছেন যে কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। তো ওয়াতাজাওয়াদু মানে তোমরা পাথেয় অর্জন করো, আর সবচেয়ে উত্তম পাথেয় কোনটা? ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, উত্তম পাথেয় হচ্ছে আত-তাকওয়া। আত-তাকওয়া উত্তম পাথেয়, উত্তম উপার্জন, উত্তম সম্পদ, উত্তম আপনার জীবিকা এই পৃথিবীতে। আলহামদুলিল্লাহ, তাকওয়া। ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীগণ, উলুল আলবাব, তোমরা আমাকে ভয় করো। সম্মানিত খতিব সাহেব বলছেন এই কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে হজের সময়টি, এটা কিন্তু রমজান মাসের আলোচনা করার পরেই, রমজান মাসের পরেই হজের বিষয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই কথাটি বলেছেন। তো এটা বলার উদ্দেশ্য হলো এই যে আল্লাহ তাআলা আমাদেরকে তিনি বুঝাতে চাচ্ছেন যে আমরা যেন এই হজের মাসটাকে আমরা গুরুত্ব দেই, হজের মৌসুমটাকে আমরা যেন খুব তাজিমের সহিত আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানকে আমরা যেন সম্মান করি, আল্লাহর আদেশ নিষেধকে আমরা যেন মেনে চলি। এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব দেওয়ার জন্যই সম্মানিত খতিব সাহেব বলছেন আল্লাহ তাআলা এভাবে হজের আলোচনা করার আগেই আমাদেরকে ব্যাপকভাবে তাকওয়া নামক পাথেয় অর্জন করতে বলছেন এবং খুব বেশি করে অর্জন করতে বলছেন। আল্লাহ সে তৌফিক দান করুক, আমিন। আর হজের মৌসুমটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সময় সেটাকে নির্ধারণ করেছেন যে সেটা যেমন একটি হারাম স্থানের সাথে সম্পৃক্ত, হারাম শহর এই মক্কার সাথে সম্পৃক্ত, অনুরূপভাবে আবার এটা হচ্ছে হারাম মাসের সাথে সম্পৃক্ত। কারণ হজের মৌসুম এটা চারটি মাস যে হারাম মাসের অন্তর্ভুক্ত, সেই মাসের সাথে সম্পৃক্ত আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই জন্য হজের মাস এটা হারাম মাসের অন্তর্ভুক্ত। আর হজটাকে হারাম মাসের সাথে সম্পৃক্ত করে দিলেন এবং হারাম মাসেই আল্লাহ তাআলা হজকে নির্ধারণ করলেন। এটার কারণ একটাই, সেটা হচ্ছে লিমাজিদি তাজিমি হাদি শাইরা আল আযীমা, যেন এই মহা বিধানকে আমরা যেন অনেক সম্মান করি, খুব বেশি করে সম্মান করি, এটা আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন। কোন অবস্থাতেই যেন আমরা এই হজের মৌসুমে আমরা এমন কোনো কর্মে লিপ্ত না হই যা দ্বারা এই মাসের পবিত্রতা বিনষ্ট হয়, এই মাসের সম্মানের ক্ষতি হয়, বিনষ্ট হয়, এমন যেন আমরা না করি, বরং সর্বদাই আমরা আল্লাহর আনুগত্য করি, পাপ থেকে আমরা যেন বিরত থাকি, এটাই চেয়েছেন। তো সম্মানিত খতিব সাহেব আরও বলছেন, হে মুমিন নারী এবং পুরুষ শোনো, তোমরা কিন্তু মহা কল্যাণের মধ্যে আছো, মহা গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে, দিনগুলোর মধ্যে তোমরা আছো, আনুগত্যের মৌসুমে তোমরা আছো। অতএব তোমরা এই সময় তোমরা তোমাদের এই প্রাচুর্যময় উৎস থেকে তোমরা পানি পান করো। এর মানে এই যে ঝর্ণা, এই যে সাগর, এই যে মহাকল্যাণ আনুগত্যের সাগর, এই সাগর থেকে আমরা যেন পানি পান করি, আমরা যেন এই মৌসুমে ইবাদত করে আমরা যেন ধন্য হই। এটাই তিনি বলেছেন যে তোমরা এর ছায়ায় এই বরকতময় এই অফি বালাদিন মুবারক, এটা বরকতময় শহরে তোমরা এর ছায়াতে আশ্রয় গ্রহণ করো এবং তোমরা এর কল্যাণকে অর্জন করো, তোমরা আল্লাহর প্রশংসা করো, আল্লাহর বিধিবিধানকে তোমরা সম্মান করো, তাজিম করো, এর যে হারাম সম্মান মর্যাদা আছে এটাকে তোমরা আরো সম্মান দাও, এই রাষ্ট্রের মর্যাদাকে, পবিত্রতাকে তোমরা বুঝো। এভাবে তিনি আমাদেরকে কল্যাণ অর্জন করতে বলেছেন। সুবহানাল্লাহ। অতএব আসুন আমরা এই যে হারাম মাস, জিলকদ মাস, জিলহজ মাস, এগুলো হারাম মাসের অন্তর্ভুক্ত, আমরা এই মাসগুলোকে ইবাদতের মাধ্যমে আমরা সম্মান করি, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে আমরা আল্লাহর আনুগত্য করে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখাই যে আমরা তারই গোলাম, সর্বদাই তার গোলাম, রমজানেও তার গোলাম, হজের মৌসুমে তার গোলাম। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। তাহলে আজকে আমরা যে বিষয়টি জানলাম, ইবাদতের মৌসুম সম্পর্কে জেনেছি, গোটা জীবনটাই হচ্ছে ইবাদতের মৌসুম। আমরা ইবাদতের মূল লক্ষ্য জেনেছি, সেটা হচ্ছে একমাত্র আল্লাহ সন্তুষ্টি। সর্বদাই সকল ইবাদতের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা, এটা আমরা জেনেছি। তিন, আমরা জানলাম ইবাদতের ব্যাপকতা, মানে ইবাদত এটা কোনো সীমাবদ্ধ নয়, অর্থাৎ একজন মুমিনের জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি ধাপে ধাপে, প্রতিটি ক্ষণে ক্ষণে, প্রতিটি স্থানে, প্রতিটি অবস্থায়, প্রতিটি সময়ে তার ইবাদত রয়েছে। এই বিষয়টা আমরা বুঝলাম। হে আল্লাহ, যা শুনলাম, যা বুঝলাম, এর উপর আমাদের সবাইকে জীবন গঠন করার তৌফিক দান করো, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কতটুকু হয়েছে?